Welcome friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সিম্পলিফিকেশনের সেকেন্ড ভিডিও, ঠিক আছে? সিম্পলিফিকেশনের উপর আমরা পরপর কোয়েশ্চেন্স আলোচনা করতেই থাকবো। তো আজকে হচ্ছে তার 2 নম্বর ভিডিও, ঠিক আছে? ওই জন্য আমি দেখো আগের দিন 4খানা কোয়েশ্চেন করেছিলাম, আজকে 5 থেকে স্টার্ট করেছি নাম্বারিংটা, ঠিক আছে? তো চলো আর কোনো এক্সট্রা কথা না বলে সরাসরি প্রশ্নে আমরা চলে যাব। প্রথম প্রশ্নে কি বলেছে দেখো, প্রথম প্রশ্নে বলেছে 75% of 3/4 into 8/9 into 3600 equal to question mark, মানে আমি x ধরে নিলাম, x plus 1500। এখানে x এর ভ্যালুটা বের করতে হবে। এবার দেখো পার্সেন্টেজ, কোনো সংখ্যার পার্সেন্টেজ মানে কি, আমি আগের দিনই বলেছি এ পার্সেন্ট মানে এ বাই 100, বি পার্সেন্ট মানে বি বাই 100। তাহলে 75% মানে কি 100 বাই 100, মানে এর ভ্যালু হচ্ছে 3-4, 125 3 75, 25 4 100 ইন্টু দেখো আবার 3-4 পেয়ে গেলাম, আছেই একটা, 8-9 আছেই, 3600 সমান হচ্ছে x plus 1500। তো দেখো এটা 36, তো তাহলে 9 4 36, এখানে 36 গেল, দুটো শূন্য পড়ে থাকলো, ঠিক। তাহলে 4 2 8, তাহলে 3 3 9, 9 2 18, 18 ইন্টু দুটো শূন্য, তাহলে 18 ইন্টু দুটো শূন্য সমান আমার এক্স প্লাস 1500 হচ্ছে, ঠিক আছে? এক্স প্লাস 1500 হচ্ছে। তাহলে এক্স সমান কত হবে? এক্স সমান হবে, এই লাইনটা লেখার কোনো দরকার ছিল না, কিন্তু আমি লিখলাম। এক্স এর ভ্যালু হচ্ছে 300। কোন অপশন? অপশন এ হয়ে গেল কারেক্ট আনসার, ঠিক আছে? দেখো এই অঙ্কটাতে আমার তেমন কিছু বলার ছিল না, বাট যারা এটা বুঝতে পারলে না তাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিচ্ছি। 75% এর ভ্যালু আমি 3-4 কেন লিখলাম, ঠিক আছে? আমরা পার্সেন্ট করছি তো আমরা দেখো আমি আগের দিনে বলেছি এ পার্সেন্ট মানে এ বাই 100, যে কোনো কিছু পার্সেন্ট, 10% মানে কি 10 বাই 100 মানে 1-10। তাহলে 75%, 75% মানে 75 বাই 100, ঠিক আছে? বা কাটাকুটি করো, 25 3 75, 25 4 100, আমি কত পেলাম 3/4। এই 3/4টাই হচ্ছে এই 3/4 সেম ভাই ভাই, ঠিক আছে? আলাদা কেউ নয়। ওকে, তাহলে চলো পরের অঙ্ক। পরের অঙ্কে কি বলিয়া আছে দেখো, কোশ্চেন মার্ক মানে আমি বললাম এক্স ধরে নিলাম, x percent of 800 plus 500 equal to 4 into 171, no problem. তাহলে এক্স দেখো এই অঙ্কটা করারও দরকার নাই, বাট আমি করছি। এক্স বাই 100 ইন্টু 800 প্লাস 500 500 সমান হচ্ছে 17 চারে কত, 17 চারে 68, আর ওদিকে 4, 684, 100 দিয়ে 8 কেটে গেল, তার মানে 8x equal to হচ্ছে কত 184, ওদিকে 500টা মাইনাস হয়ে গেছে, তাহলে এক্সের ভ্যালু কত 8 2 16, 8 2 16, 8 3 24, এক্সের ভ্যালু 23, 23 দেখো অপশান ডিতে আছে। বাট আমি এই যে এত লিখলাম, এটা কিছু লেখারই দরকার ছিল না। কিভাবে দেখো, এক্স পার্সেন্ট অফ 800 বলেছে প্লাস 500 সমান 4 ইন্টু 171, ঠিক আছে। দেখো আমি প্রথমে বুঝলাম এক্স পার্সেন্ট মানে এক্স বাই 100, এটা কেটে দিল, কত লাইন আমার কম পড়ছে, তার মানে এটা 8x হয়ে গেল, এটা 8x হয়ে গেল, এটুকু বুঝলাম। দেখো 17 চারে 68 আর 4 684, 684 থেকে একদম রাউন্ড ফিগার 500 মাইনাস, তার মানে আমি সোজাসুজি পেয়ে গেলাম 184। তাহলে 8x equal to যদি 184 হয়, এখান থেকে আমার এক্সের ভ্যালু বের করতে ওর থেকে অনেক কম সময় লাগবে, 8 2 16, 24, 8 3 24, তাহলে ভ্যালু কত হচ্ছে এক্সের ভ্যালু 30। তাহলে আগের অঙ্কের থেকে আমার কিন্তু এটা অনেক সময় লাগবে, মাইন্ডে ক্যালকুলেশন করতে হবে, মাইন্ড নিয়ে খেলতে হবে, ঠিক আছে। পরের, হ্যাঁ, আর এই যে পার্সেন্টেজের যে ফ্র্যাকশনাল ভ্যালু কিভাবে লিখছি, 25% equal to 3/4, 50% equal to 1/2, 1/3 মানে হচ্ছে 33.33%। যদি কারো সমস্যা থাকে প্লে লিস্টে যাবে, পার্সেন্টেজের পুরো ভিডিও করানো আছে, সেগুলো দেখে নেবে, সেগুলো দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট 12%, নেক্সট হচ্ছে কত 12% অফ কোশ্চেন মার্ক মানে এক্স ধরলাম 12.5% অফ 960, এটা সমান হচ্ছে 12 ইন্টু 16, ঠিক আছে। তাহলে দেখো 12% মানে কত, 12% মানে এখানে কিছু করার নাই, এক্স আছে মানে আমাকে লিখতেই হচ্ছে, ইন্টু এক্স প্লাস 12.5%, 12.5%-এর ফ্র্যাকশনাল ভ্যালু হচ্ছে 8, ঠিক আছে। কেন 8 বলছি, কেন 8 বলছি আমি একটু বোঝাচ্ছি। দেখো 1%-এর ভ্যালু কত, 1%-এর ভ্যালু 100, 1%-এর ভ্যালু কত, 1%-এর ভ্যালু কত 100, তাহলে 12.5%-এর ভ্যালু কত, তাহলে 100 ইন্টু 12.5, তাহলে এটা কত হচ্ছে, না না এটা আমি কিভাবে বলছি, 12.5% তাই তো, আমি উল্টো করছিলাম, 12.5% মানে আমি কি বললাম একটু আগে 12.5 বাই 100, কিন্তু দেখো এখানে দশমিক আছে সেজন্য নিচে একটা শূন্য এক্সট্রা হবে, হবে কি না? 12.5% যদি আছে, 12% মানে 12 বাই 100, তাহলে 12.5 মানে কি 12 বাই 100, কিন্তু পয়েন্টটা তো রাখতে পারবো না, পয়েন্ট যখন আমি ভগ্নাংশে নিয়ে যাবো তখন তো ফ্র্যাকশনটা তুলতে হবে, তার জন্য একটা এক্সট্রা শূন্য, 25 দিয়ে কাটো, 25 পাঁচে 125, 25 চারে 140, 5 একে 5, 5 আটে 40, মানে দেখো 1/8 পেলাম তো, 1/8, সেটাই আমি এখানে লিখছি, ঠিক আছে। 12.5%-এর ভ্যালু হচ্ছে 1/8 অফ 960, এটার ভ্যালু 12 ইন্টু 16, গুণটা পরের লাইনে করে দিচ্ছি, কোনো ব্যাপার নেই, ছোট ছোট গুণ তো, ঠিক আছে। 8 12 96, 120 হয়ে গেল, ঠিক। তাহলে এখানে আমি কি কি পেলাম বলো তো? এখানে আমি 12x by 100 পেলাম, 12x by 100, ঠিক আছে, প্লাস 120 সমান এই গুণটা করি 16 দুয়ে 32, 32-এ 2 হাতে 3, 16কে 16 আর 3 19, 192, 192 হলো তো। এরপর আমি কি করছি, 12x by 100 সমান 192 থেকে 120 যদি বিয়োগ করি তাহলে কত পড়ে থাকছে? 72 পড়ে থাকছে, তাই তো। আর দুই দুই নামলো, 9 থেকে 2 গেলে 7, 1 1 0, ঠিক আছে। এরপর দেখ 12 1 সমান হচ্ছে 72-এর সাথে 1 সমান 7200। এখান থেকে এক্স এর ভ্যালু কি আরো করতে হবে, লিখতে হবে, 12 6 72, এক্স এর ভ্যালু কত আসছে? এক্স এর ভ্যালু আসছে 600, বা এক্স এর ভ্যালু আসছে কত? 600। কোন অপশনে? সি, সি ফর কান্না, ঠিক আছে, সি ফর ক্রাইং, লাফের অপোজিট। ওকে, চল আজকের লাস্ট প্রশ্ন আমরা আলোচনা করব এবং ভিডিওটা আজকে এখানেই শেষ করব। দেখো লাস্ট ভিডিও বলেছে কোয়েশ্চেন মার্ক ইন্টু 15 15 plus 20% of 450 equal to 360। এগুলো দেখো খুবই সোজা, খুবই সোজা, মানে আমরা যেরকম পদ্ধতিতে করে অভ্যস্ত যে এ পার্সেন্ট অফ ধরো সামথিং আছে, আমরা সেটাকে এই প্রসেসে এ বাই 100 লিখে সামথিং করে কাটাকুটি করে এই প্রসেসে করতে আমরা সবাই অভ্যস্ত। বাট আমরা তাড়াহুড়োর মধ্যে ভুল করবো না, অ্যাকিউরেসি আমাদের স্পিড থাকবে প্লাস অ্যাকিউরেসি থাকবে, এইরকমভাবে আমরা প্র্যাকটিসটা করবো। তাহলে চলো কোশ্চেন মার্ক এক্স ধরে নিলাম, x into 15 plus 20% of 450 equal to 360, ঠিক আছে। তাহলে এটা আমরা কিভাবে করব? এটা আমরা 15x হয়ে গেল, এটা 15x plus দেখো 20%, 20% মানে এখান থেকে দুটো জিনিস করতে পারো। এক হচ্ছে তুমি ভেবে নাও 20 বাই 100 আছে, এই শূন্য এক শূন্য কেটে ডাইরেক্ট তুমি 45 বাই সরি বাই কেন 45 2 90 করতে পারো। মানে আমি কি বলছি, আমি বলছি 20% মানে কি, এখানে বোঝানোর চেষ্টা করছি 20% অফ 450, 20% অফ 450। এটা দুভাবে করা যায়, দুভাবে করা যায়। কিভাবে করা যায়? এই যে আমি মনে মনে কল্পনা করতে বলছি 20% মানে 20 বাই 100, ইন্টু এখানে আছে আমার 450। আলটিমেটলি একটা শূন্য দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, আলটিমেটলি 45 দুগুণে আমার কত হলো, 45 দুগুণে 90 হলো। যেটা আমি আগের সেশনে বলছিলাম যে যদি আমি শেষে গিয়ে কাটবো তাহলে আমার লিখবো কেন, সময়টা নষ্ট করতে। বা এটাকে আরেকভাবে করতে পারো, এই যে 20% আর ফ্র্যাকশনাল ভ্যালু কত গো, 20% আর ফ্র্যাকশনাল ভ্যালু দেখো 20 বাই 100, 20 একে 20, 20 পাঁচে 100, 1/5। তাহলে সেই 1/5 ইন্টু যদি 450 করি, দেখো 5 9 45, দেখো সেখানেও আমি 90 পেয়ে যাচ্ছি। যে প্রসেসে করবে কোনো ব্যাপার না, বাট আমি এখানে কোনো প্রসেসে লিখে করতে বলছি না, আমি এখানে বলছি ডাইরেক্ট বুঝতে পারছি যে 20% অফ 450 মানে এই শূন্য ওই শূন্য কেটে গেল, তাহলে ডাইরেক্ট 45 দুগুণে 90 লিখে দিলেই হলো। এটা সমান হচ্ছে আমার 360, এটা সমান হচ্ছে আমার 360। তাহলে এখান থেকে দেখো 15 এক্স সমান কত হচ্ছে ওইদিকে 90, 15 যদি 90 যদি এখান থেকে আমি মাইনাস করি তাহলে কত হচ্ছে 270 হচ্ছে, তাই না? 270, শূন্য গেল, 9-এর সাথে 16, 270। তাহলে এখান থেকে এক্সের ভ্যালু এটা তো সবাই বের করতে পারবে, 270 বাই 15 কত হচ্ছে, 15 একে 15 মানে আর বাজে 12, 120, 15 আটটে 120, ঠিক আছে। তাহলে এক্সের ভ্যালু কত পেলাম, এক্সের ভ্যালু পেলাম 18, অপশন এ হয়ে গেল কারেক্ট আনসার, ঠিক আছে, অপশন এ হয়ে গেল কারেক্ট আনসার। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you, have a good day.